আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমরা চলে আসছি টাঙ্গাইলে। তো দেখেন অসাধারণ একটি বটগাছ, প্রায় দুইশো বছর পুরনো একটি বটগাছ।
পাইছেন না?
তো এখানে আসছি আজকে শুটিংয়ে আমরা। আমাদের সাথে আছে রুবেল ভাই। রুবেল ভাই, কি অবস্থা?
হ্যাঁ, ভালো আছি।
আমরা আজকে কোথায় আছি ভাই?
আমরা টাঙ্গাইল আছি, মির্জাপুর।
মির্জাপুরে। তো এই যে প্রায় অনেক বছর পুরনো একটি বটগাছ, কেমন লাগছে দেখে?
হ্যাঁ, আসলে খুব সুন্দর একটা জায়গা।
অস্থির। আর যেখানে এখানে কিন্তু সব জায়গায় আপনার সুন্দর সুন্দর লোকেশন। এই যে আমার সাথে রয়েছে এই যে আমার আরেক বড় ভাই। ভাই হচ্ছে আজকে মনে হয় মাতবর চরিত্র না, মেম্বার, মাতবর সাহেব চরিত্র না
মাতবর সাহেব, সাহেব। বাড়িওয়ালা।
বাড়িওয়ালা।
হ্যাঁ, কথা বলেন, কথা বলেন, কথা বলে দেন।
এই যে আরেক ভাই রয়েছে এখানে,
হ্যালো এভরিবডি।
কৃষক, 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 ফাঁকিবাজ কৃষক।
এলো কৃষক, কাজের ভয়ে শহরে চলে যাবে আজকে, প্রচুর কাজের ভয় পায়।
হুম, এই যে প্রচুর কাজের কষ্ট, এই যে পরিশ্রম।
আর এ হচ্ছে আমাদের রুবেল ভাই হচ্ছে একদম গ্রামের মানে কৃষক, একদম দেখেন আপনি ঘামায় গেছে গা।
কৃষক। হ্যাঁ, ঘামায় পেট মোটা হয়ে গেছে।
আর এর কিন্তু একটু ঘামও নাই, একটু ঘামও নাই, একটু ঘামও নাই।
এই কি কয়, ঘাম আছে দেখামো।
দর্শক জানে,
এই
দর্শক জানে। আচ্ছা, আমরা আজকে যে গল্পটি করতেছি গল্পটার নাম কি?
গ্রাম, হ্যাঁ, আমাদের গল্পটার নাম হচ্ছে আমাদের গ্রাম।
আমাদের গ্রাম।
আমাদের গ্রাম। গ্রাম্য নিয়ে আমাদের কাজটা আজকে।
এবং হুম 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 এবং আমাদের স্ক্রিপ্ট লিখেছেন ঈশিতা ইমু এবং পরিচালক হচ্ছে শাহজাহান সুমন। আর এই হ্যাঁ, কন্টেন্টটা দেখতে পারবেন আপনারা রাশা ফিল্মস ইউটিউব চ্যানেলে।
অ্যাক্টর তো আছেই। প্রিয় দর্শক, আবার কেউ নাসা চলে যায় না, হ্যাঁ নাসা কিন্তু না, হ্যাঁ রাশা।
রাশা।
রাশা ফিল্ম, হ্যাঁ।
তো যাই হোক, সবাই ভিউটা দেখাচ্ছে, অনেক সুন্দর একটি ভিউ। আমরা কিন্তু গ্রাম্য যে ভিউটা রয়েছে আমাদের এখানে, এই এম এস সিদ্দিক, আমাদের ডিওপি সিদ্দিক ভাই আসছে, তো আমরা একটু দেখাবো অসাধারণ লোকেশন এখানে, খুব অসাধারণ লোকেশন। যাও দেখো, খুব সুন্দর কিন্তু লোকেশন, ফ্রেম একদম গ্রাম্য লোকেশন, খুবই সুন্দর। এই যে আমার ওস্তাদ রয়েছে, এই যে পুরা ঘামায় গেছে গা শর্ট দিতে দিতে আজকে। হ্যাঁ ওস্তাদ, এই যে গাছটা কত বছর পুরনো হবে?
অনেক ভাই, গাছ এটা কত বছরের?
দুশো হইব না বেশি?
এরকমই তিনশো বছর হইব, তিনশো। হ্যাঁ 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 নেবো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এখানে উজ্জ্বল ভাই, উজ্জ্বল ভাই আমি বুঝতেছি না, উজ্জ্বল ভাই একটা মাস্টার রোল আছে না কি রোলে, সে নায়িকার সাথে কি করে? ওস্তাদ।
আমি নায়িকার পাহারাদার।